তো হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি ধীরেন আর আপনারা দেখছেন Dhiren Boss YouTube channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড জানবেন যে আপনার জিমেলের পাসওয়ার্ড কি, অথবা আপনারা কিভাবে আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন অথবা চেঞ্জ কীভাবে করবেন। তো আপনারা অনেকে আছেন যে জিমেল যখন আপনারা ক্রিয়েট করেন তখন আপনারা হয়তো জিমেলের পাসওয়ার্ডটা ভুলে যান। জিমেলটাকে কিন্তু ইমেল বলা হয় বন্ধুরা। তো যাই হোক, আপনারা হয়তো ভাবছেন জিমেল কি। তো যাই হোক, জিমেল যখন আপনারা ক্রিয়েট করেন তখন কিন্তু আপনারা সেখানে একটা জিমেলের পাসওয়ার্ড দেন, সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা ভুলে যান। এক্ষেত্রে আপনারা সেই পাসওয়ার্ডটা আবার নতুনভাবে পরিবর্তন করতে চান কিন্তু পারছেন না। তো আজকের পর থেকে আপনারা কখনো আর আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলবেন না, অথবা আপনারা খুব সহজে কিন্তু আপনার জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন অথবা চেঞ্জ করতে পারবেন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করবেন অথবা চেঞ্জ কীভাবে করবেন।
বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দিবেন, কারণ বন্ধুরা আমি যখন নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য অথবা চেঞ্জ করার জন্য সিম্পলি আমরা কি করব, আমাদের মোবাইলের জিমেলে চলে যাব। তো সিম্পলি আমি জিমেলে চলে যাচ্ছি, জিমেলে চলে যাচ্ছি। জিমেলে যাওয়ার পর আমরা সব থেকে উপরে দেখতে পারবো একটা অপশান আছে, সেটা হচ্ছে কি যে আমাদের জিমেলের যেটা লোগো আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে কিন্তু কারো কারো আর কি ফটো থাকতে পারে জিমেলের। তো আমরা সিম্পলি এই জিমেল অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো সব থেকে মিডিল অপশানে যেটা বড় করে লেখা আছে যে গুগল অ্যাকাউন্ট, এই অপশানে আমরা ক্লিক করব একবার। এখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার একটা নতুন ফিচার চলে আসবে। এখানে আসবে home info, personal info, data and privacy. তো আমরা এই দিক থেকে এদিকে স্ক্রল করবো একটু। স্ক্রল করার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি সিকিউরিটি। এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অপশান, এই সিকিউরিটি অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, সেটা হচ্ছে কি যে পাসওয়ার্ড। তো আমরা এই পাসওয়ার্ড অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিতে বলবে। তো একটু নেটটা একটু স্লো চলছে, দেখা যাক কখন আসে। আর মোবাইলটাও একটু স্লো, কি আর বলবো, মাথা খারাপ করে দিবে। তো যাই হোক, আমাদের সামনে চলে এসছে যে আমাদের জিমেলটা আছে, তার নিচে আমাদের এন্টার your password. আমাদেরকে সর্বপ্রথম পাসওয়ার্ড দিতে বলছে, তারপর কিন্তু আমরা আমাদের পাসওয়ার্ডটাকে দেখতে পারবো। এক্ষেত্রে কিন্তু আমরা জানি না, ভুলেই গেছি যে আমাদের পাসওয়ার্ড কি আছে বা কি ছিল। তো আমরা কি করব, আমরা কিন্তু কোনো পাসওয়ার্ড জানি না। এক্ষেত্রে আমরা করব কি যে আমাদের নিচে একটা অপশান আছে ফরগেট বা ফরগেট পাসওয়ার্ড, এই অপশানে একবার ক্লিক করব। এই যে দেখতে পারবো এখানে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে ফরগেট একটা অপশান চলে আসবে, সেটা হচ্ছে কি যে আমাদের রিকভারি চাইছে। তো আমরা এই এই জিমেলটাই আমরা সিলেক্ট করাই আছে আমাদের আগে থেকে। তো আমরা এই কন্টিনিউ অপশানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর কি আসে দেখা যাক।
একটু স্লো চলছে মোবাইলটা। এখানে কিন্তু আমাদের সিম্পলি আমাদের দিয়ে দিয়েছে নতুন পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে আমাদের কি করতে হবে, নতুন পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা যেটা দিব, এখানে কিন্তু বলে দিয়েছে যে আমাদের দিতে বলছে এখানে use at least আট character, don't use a password from another site, something to avoid like your your pet's name. এখানে আমাদের একটা বলছে কি যে আটটার উপরে ক্যারেক্টার দিতে বলছে, আর সেটা যাতে স্ট্রং হয় বা কিছু যাতে ওটার সাথে মিক্স করা থাকে, ক্যারেক্টার দিতে বলছে। মানে আটটায় যে ক্যারেক্টার দিতে হবে তা নয়, আমাদেরকে এই ওয়ার্ড দিতে হবে অথবা এখানে আমাদের পিন দিতে হবে, মানে নাম্বার। তো সিম্পলি আমি এখানে দিচ্ছি একটা যে কোনো আমার পছন্দ মতো একটা, আমি এটাকে একটু দেখি। আমরা এখান থেকে চোখের অপশানে ক্লিক করে আমরা দেখব যে one A two N three A four K five I six. যাই হোক, আমাদের পাসওয়ার্ড আমরা সর্বপ্রথম উপরে দিয়ে দিলাম নিউ পাসওয়ার্ড। তো আমরা এই পাসওয়ার্ডটাকে একইভাবে পাসওয়ার্ডটাকে কপি করে আমরা নিচের এই কনফার্ম এই নিউ পাসওয়ার্ডে আবারও এখানে পেস্ট করে দেবো গাইস। তো এখানে কি বলছে যে আমাদেরকে সেম টু কিন্তু এখানে পাসওয়ার্ডগুলো দুটো এই দুটোই দিতে হবে। তো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, এই যে দেখতে পারবো চেঞ্জ পাসওয়ার্ড, এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের জিমেলের যেটা পাসওয়ার্ড আছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এখানে কিন্তু আমাদের নতুন এইটাই কিন্তু আমাদের পাসওয়ার্ড। তো আমি চেঞ্জ অপশানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আবারও এখানে চেঞ্জ পাসওয়ার্ড এখানে ক্লিক করতে বলছে, আমি আবারও ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। তো মেন বিষয় হচ্ছে যে এখানে আমরা গেট স্টার্টেড দিয়ে দেবো, সাকসেসফুল হয়ে গেছে। তো আমাদের জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন অথবা আপনারা জানতে পারবেন যে আপনার জিমেলের পাসওয়ার্ড কি। বন্ধুরা, আজকের মতো এইটুকুই ছিল ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতেই থাকবে।